আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ শুক্রবার, তো ডিউটি শেষ করে অফিস থেকে বের হলাম। বের হয়ে বাসায় আসলাম। বাসায় এসে খাওয়া দাওয়া করে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে বের হলাম, কারণ আজকে মনটা খুবই খারাপ ছিল। জানি না হঠাৎ হঠাৎ মন খারাপ হয়ে যায় কোনো কারণ ছাড়াই। এটা কি শুধু একা আমার হয় না আপনাদের হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম, মনটা শেষ হচ্ছে না, ছুটেই চলেছি, ছুটেই চলেছি, জানি না এই চলার শেষ কোথায়। তবে রাস্তাটা খুব সুন্দর ছিল। আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত সময় পেরিয়ে। তো এখন এখানে কিছুটা সময় কাটালাম, খাওয়া দাওয়া করলাম। তো এক সময় দেখি রাত্রে 7:30 বেজে গেছে। বাসায় তো ফিরতে হবে, তাই না? যতই মন খারাপ থাকুক। তো তখন আবার বাসার উদ্দেশ্যে রওনা হলাম, কারণ রাত্রে তো অনেক হয়ে গেছে, এখন তো আর থাকা সম্ভব না, তাই না?